গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল এখানে লুচি তরকারি নিয়ে বসে গেছি। আজকে ছিল ডুগ্গুর অন্নপ্রাশন। আজ আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো সকালবেলা এখানে টিফিনে করেছিল লুচি আর তরকারি। তরকারিটা তো খুবই সুন্দর খেতে হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে খেতে। যাই হোক, তারপরে এখানে দেখো ডুগ্গুকে স্নান করানো হচ্ছিল আর গায়ে হলুদের যে ব্যাপারটা থাকে ওটাই হচ্ছিল। আর ডুগ্গু খুব কান্নাকাটি করছিল আর এখানে ফটো তোলা হচ্ছিল, প্রত্যেকটা ফটো কান্নার এসেছে, যেহেতু বাচ্চা ছেলে তো বুঝতে পারছে না যে কি হচ্ছে ওর সাথে। যাই হোক, তারপরে দেখো ডুগ্গু টায়ার্ড হয়ে গেছে মায়ের কোলে, এখানে চুপচাপ দেখছে আমাকে। ওকে একটু দেখতে গিয়েছিলাম। আচ্ছা আলাপ করে দিই, ডুগ্গু আমার কে? ডুগ্গু হলো আমার একটা ছোট্ট দেওর। যাই হোক, ওর নাম গৌরব আর ওকে আমরা ডুগ্গু বলে ডাকি। ডুগ্গু এখানে দিদির কোলে বসে কি করছে দেখো, একটু খেলা করছিল, তো তখন আমি ভিডিও করে নিয়েছি। আর কত গয়না পড়েছে। তারপরে এখানে আমি একটু বসে আছি, যেহেতু স্নান টান করে এসেছি ডুগ্গুকে দেখতে। ডুগ্গুর সাথে গল্প করছিলাম, ডুগ্গুর মায়ের সাথে মানে আমার ছোটো মার সাথে গল্প করছিলাম। এখানে দীক্ষা ছিল। তারপর হঠাৎ করে কখন ডুগ্গুটা ঘুমিয়ে পড়েছে আমার কোলে আমি বুঝতেও পারিনি নিজে। যাই হোক, তারপরে এখানে সব রেডি করা হচ্ছিল ডুগ্গুর মুখে ভাত দেওয়ার জন্য। আর এখানে একটু আমি ওর ছবি তুলে দিচ্ছিলাম। এখানে ডুগ্গুর মামা রেডি হয়ে গেছে একদম ভাত খাওয়াবে বলে। দেখো এখানে সবাই বসে আছি। আর এই জিনিসটা দেখো, এই জিনিসটা যেটা হয় বাচ্চারা কি তোলে, ডুগ্গু পয়সা তুলেছে, এই পাঁচশো টাকার নোটটাই তুলেছে। যাই হোক, এখানে দেখো অনেক রকমের ভাজাভুজি আছে, মাছ, পায়েস, ডাল, চাটনি সব আছে। আজকে ডুগ্গুকে সব খাওয়ানো হবে, ফাইনালি ডুগ্গু আজকে খাবে। তারপরে দেখে নাও এখানে ডুগ্গুর মামা কি মজা করছে ওর সাথে, আমরাও খুব মজা করেছি। তারপরে এই ফুলগুলো রেডি করানো হচ্ছিল ওকে পরানো হবে বলে। তারপরে এখানে একটু ছবি তুলে দিচ্ছিল ডুগ্গুর। দেন দেখো আরও ফটো হচ্ছে বিছানায় বসে, আর টোপর তো পড়েই যাচ্ছে ওর মাথা থেকে, থাকছেই না। এবার টাইম আসলো আশীর্বাদ করার। প্রথমে আমাদের দাদু আশীর্বাদ করলো, দেন করছে ডুগ্গুর বাবা মানে আমার ছোট কাকা, তারপরে করবে ডুগ্গুর মা মানে আমার ছোট মা। দেখো তোমরা। দেন এখানে করছে আমাদের কাকি, পাশের বাড়ির একজন কাকি। তারপরে আমার শাশুড়ি মা করলো, তারপরে আমার শ্বশুরমশাই করলেন, তারপরে ডুগ্গুর মামাই করলো। এবার ডুগ্গু ভাতু খাবে। যাই হোক, দেখো ভাতু খাচ্ছে ফাইনালি, খুব মজা হচ্ছে আমাদের। আর খুব কান্নাকাটি করছিল। তো তারপরে এখানে দুপুরবেলা দেখো চলে এসেছি, এখানে সব সাজানো হচ্ছিল।
বেশ ভালোই সাজানো হচ্ছিল। আর এখানে ইনি সাজাচ্ছিলেন, দেখে নিন এনাকে, ঠিকভাবে সাজাতে পারেনি, একদম ভালো হয়নি। যাই হোক, মজা করছিলাম খুব, সবাই মিলে খুব আনন্দ করেছি আর খুব মজা করেছি। দেন লাঞ্চে ছিল এখানে মাছ, আলু ভাজা আর একটা তরকারি ছিল। এত খাবার কিন্তু আমি খাই না, জাস্ট ভিডিওর জন্য দেখালাম। আর এখানে দেখো আমার বর কি করছে তুতুমের সাথে, ওরাও একটু দুষ্টুমি করে নিল। তারপর বিকেলে আমরা গিয়েছিলাম একটু সোনার দোকানে, যেহেতু ডুগ্গুর জন্য গিফট কিনতে হবে। আর এখানে দেখো এই চকারটা কি দারুণ না, আমি তো আমার বরকে বলছিলাম আমাকে এটা কিনে দাও, বললো না। যাই হোক, দেখে নাও সোনার জিনিস কত সুন্দর সুন্দর। তারপর এই আংটিটা আমার খুব পছন্দ হয়েছিল, ভাবলাম নিয়ে নেবো, কিন্তু তারপরে ভাবলাম যে না থাক, নেবো না, পরেই নেবো। আমার হাতে খুব সুন্দর মানিয়েছে না, তোমরা কমেন্ট করে জানিও। তারপরে এখানে সন্ধ্যা হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা, আমাকে রিয়া সাজিয়ে দিচ্ছিল। দেখো এখন হেয়ার হচ্ছে আমার, খুব সুন্দর করে ওরা সাজিয়ে দিয়েছে, লাস্টে তোমরা বুঝতে পারবে। আর এখানে অরু আছে, রিয়া, মানে ও আমাকে সাজাচ্ছে, ও জল খাইয়ে দিচ্ছে, কে কুরকুরে খাচ্ছে, দেখার মতো কাণ্ড। দেন ফাইনালি সন্ধ্যা রাত হয়ে গেছে। এবার আমরা এখানে চলে এসেছি। দেখো ডেকোরেশনটা সত্যিই সুন্দর হয়েছে। তারপর আমি এখানে একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম, তারপর একটু পকোড়া খেলাম। পকোড়াটা অতটা ভালো হয়নি। দেন ফাইনালি সেই টাইমটা আসলো, ডুগ্গুর দাদা ডুগ্গুকে আংটি পরিয়ে দিচ্ছিল। কি সুন্দর লাগছিল না দেখতে দুজনকে, দেখো। তারপরে ডুগ্গুর মামাবাড়ি থেকে এসেছিলো এখানে, দেখো কত সুন্দর নাচতে নাচতে সবাই এসেছে, খুব মজা হয়েছে এই টাইমটাতে, দারুণ মজা, একদম বিয়ে বাড়ির মতো হয়েছে সব কিছু, অন্নপ্রাশন বাড়ি বলে কেউই বলবে না। তারপর আমি আর অরু এখানে মজা করছিলাম। এখানে দেখো সোনুদা কত খাচ্ছে, আর এখানে মিঠুনদা অনেক গপাগপ খেয়ে নিচ্ছে একদম। আমরা এখানে বসে আছি, কি করব বুঝতে পারছিলাম না। তারপর একটু আমের জুস খেলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল। তারপর এখানে একটু ঢং করছিলাম আমরা, যেটা সবসময় করি। আর এখানে মিঠুনদা আমাদের ছবি তুলে দিচ্ছিলেন, দেখুন কিভাবে ছবি তুলছে। তারপর আমরা একটা গ্রুপ ফটো তুললাম সবাই মিলে। দেন আমরা খেতে চলে এসেছি রাতের খাবারটা। দেখো গরমে মুখ চোখের অবস্থাটা কি, খুব বাজে অবস্থা। এটা চানা দিয়ে মাটন দিয়ে কিমা টাইপের একটা হয়েছিল, যেটা খেতে খুব টেস্টি হয়েছিল। আর ফ্রায়েড রাইসে না একটু ঘিয়ের পরিমাণটা বেশিই দিয়ে দিয়েছিল, যেটা আমি একদম খাই না, তাও খেয়ে নিয়েছি। আর চিকেন হয়েছিল, আর ফিশ ফ্রাইটা একদম গরম গরম ছিল যেহেতু, খুব ভালো লেগেছে খেতে। আমার তো প্রচণ্ড গরম লাগছে, যেহেতু আমি একটা কাতান বেনারসি পরেছিলাম। তারপর এখানে দেখো একটা কি হলো, মিঠুনদার চিকেনের ওপরে চাটনি দিয়ে দিয়েছে, আমরা খুব হাসাহাসি করছিলাম এখানে। যাই হোক, আমারও সেম জিনিসটাই করেছে। আর পাঁপড় দিয়ে চাটনি খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। আমি যে কোনো বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে যাই এই জিনিসটা আমি খাই আর করিও, আমার খুব ভালো লাগে। তারপরে দেখো মিঠুন দেখানো কতগুলো মিষ্টি খাচ্ছে, আমি তো একটা মিষ্টিই খেয়েছি। আর মিষ্টিটা না খুব নরম ছিল আর গরম গরম ছিল, যেটা খেতে খুব ভালো লেগেছে। তারপর এখানে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি চলে এসেছি। আর দেখো এই ফুলগুলো লাগিয়েছিলাম, কি সুন্দর লাগছে না? তারপর কয়েকটা ফটো দিয়ে দিয়েছি, দেখে নাও। লাস্টে ডুগুর ফটো আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর like comment share and subscribe করতে একদম ভুলবে না। টাটা।